হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমার আমাদের ফ্রেন্ড জগতের একটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠানে যাচ্ছি আজকে।
এই এখানে মাজার আছে নাকি? কোন বাবা? ওই যে ওই যে মাজার
আমাদের বন্ধুর, আপনাদের সবার পরিচিত মুখ রেদন আহমেদ শিপন, তার বার্থডে আজকে।
নিশান টাঙ্গানো দেওয়া।
তো ওর বার্থডেটা আজকে আমরা একটা ভিন্ন রকম পরিবেশে পালন করতে যাচ্ছি। তো দেখেন, এই যে সে ক্ষমা চাচ্ছে আমার কাছে কেন ব্লগ করি।
আমি আসলে সত্যি অনেক সারপ্রাইজড যে আমার বন্ধুরা হঠাৎ আমাকে এরকম আশ্চর্যজনকভাবে নিয়ে আসলো বার্থডে celebration করার জন্য। সত্যি আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। দেখেন, কাছের সব বন্ধুগণ তারা হঠাৎই আমাকে কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই এখানে নিয়ে আসছে। তো এটা আমার জন্য সত্যি অনেক বড় একটা প্রাপ্তির বিষয় এবং সবাই মিলে খুব উপভোগ করেছি। এখন আমরা কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার খোলামেলা প্রাকৃতিক পরিবেশেই এই জন্মদিন পালন করা হলো। কি বলবো আপনাদের, আসলে জন্মদিন মানুষের জীবনে এমনিতেই বিশেষ একটি দিন, আর সেই বিশেষ দিনে যদি কাছের বন্ধু বান্ধব এবং বিশেষ মানুষদের থেকে এরকম উপহার পাওয়া যায়, সত্যি এরকম সারপ্রাইজ অত্যন্ত আনন্দের এবং যা আমাদের স্মৃতিতে চির অটুট হয়ে থাকবে। আমার আশেপাশে আসলে অনেক মানুষই আছে যারা আমার জন্মদিনে অনেক শুভেচ্ছা জানিয়েছে, সত্যি তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবার নাম বলাও সম্ভব না। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সিয়াম, মুসাদ্দেক, সাব্বির এবং ক্যামেরাম্যান হিসেবে আছে রাসেল। সবাই আসলে আমাকে সেলিব্রেট করার জন্য এরকম একটি সুন্দর জায়গাতে নিয়ে আসছে। এই যে মুসাদ্দেক, সে আমাকে খাইয়ে দিচ্ছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে এরকম আনন্দঘন পরিবেশ উপহার দেওয়ার জন্য। সিয়াম, সাব্বির একে একে সবাই আসলে কেক খাচ্ছে।
ঠিক আছে।
তো যাই হোক, সত্যি এই আজকের এই দিনটি আমার আজ আমার স্মৃতিতে চির দিনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আশা করছি আবার কোনোদিন নতুন একটা ভিডিওতে দেখা হবে। এই যে দেখেন, এখানে এসে খুব ছোট্ট কিউট একটা ছেলের সাথে দেখা হলো, তাকেও কেক খাইয়ে দিলাম। সত্যি খুব ভালো লাগলো আজকের দিনটা এইভাবে সেলিব্রেট করতে পেরে এবং সময় কাটাতে পেরে বন্ধুদের সাথে। এই যে সিয়াম দেখেন খুব মজা করে কেক খাচ্ছে, মুসাদ্দেক, সাব্বির তারাও খুব মজা করে অত্যন্ত আনন্দের সাথেই কেক খাচ্ছে। আর সত্যি খুব চমৎকার একটি সময় আমরা পার করলাম সবাই মিলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.